কেননা কোনো প্রাণী জাহান্নামে যাবে না,
জাহান্নামে যাবে না,
একমাত্র মানুষ যাবে আর জিন যাবে।
মানুষ যাবে আর জিন যাবে।
উকুদুহান নাস ওয়াল হিজারা, চোখের সামনে দেখবে প্রাণীগুলা সব মাটি হয়ে যাবে।
মাটি হয়ে যাবে।
কুনু তোরাবা সায়াকুনু তোরাবা, আল্লাহ মাটি হইতে বলবেন সব মাটি হয়ে যাবে,
সব মাটি হয়ে যাবে,
কিন্তু মানুষই জাহান্নামে যাবে।
জাহান্নামে যাবে।
তাহলে বাড়ির কুকুরটা যদি না গেল সে গেল,
সে গেল,
তাহলে তো কুকুরের চেয়ে অধম হলো।
চেয়ে অদম হলো।
পালিত পশুগুলা যদি না গেল সে গেল, তো পালিত পশুগুলার থেকে তো অধমই হলো, ঠিক না?
যদি না গেল, সে গেল, অদমই হলো, ঠিক না?
তো মানুষ সৃষ্টির সেরা হিসাবে জন্ম নেয় বটে,
মনে বটে,
কিন্তু কখনো কখনো কেউ কেউ
কখনো কেউ কেউ
সৃষ্টির থেকে অধম হয়ে যাবে,
অদম হয়ে যাবে।
যদিও জন্মটা অনেক উপরে
জন্মটা অনেক উপরে,
আর বিদায়টা অনেক নিচে।
অনেক নিচে।
একটু বাবার বিষয়, কিন্তু
তার বিষয় কিন্তু
চিন্তার বিষয়।
চিন্তার বিষয়।
আমরা প্রত্যেকেই ওই সিরিয়ালে থাকতে পারি
থাকতে পারি,
যে জন্ম তো নিলাম
জন্ম তো নিলাম
শ্রেষ্ঠ হিসাবে
হিসাবে
আর ফিরত গেলাম অধম হিসাবে।
অদম হিসাবে,
জন্ম তো ফেতরতের উপরে
ফিতরতের উপরে,
আর মৃত্যুটা হলো বেইমানির উপরে।
বেঈমানির উপরে।
চিন্তা করা উচিত কিন্তু।
করা উচিত কিন্তু
এই জন্য বাতার বাঁচার অনেকগুলা রাস্তা আছে,
অনেকগুলা রাস্তা আছে,
তার ভিতরে দুটা উল্লেখযোগ্য বলতেছি।
যোগ্য বলতেছি,
দুটা জিনিস মানুষকে অধম বানায়,
অদম বানায়,
আবার দুটা জিনিস মানুষকে উন্নত বানায়।
উন্নত বানায়।
অনেকগুলো আছে, তার ভিতরে উল্লেখযোগ্য দুটা।
যোগ্য দুটা
আল্লাহ করুক, বুঝে আসুক,
বুঝে আসুক,
ভালো মতে বোঝা উচিত,
বোঝা উচিত,
ভালো মতে বোঝা উচিত।
বোঝা উচিত।
একটা জিনিস হলো মানুষকে জাহালত অদম বানায় ফেলে, অজ্ঞতা।
অদম বানায় ফেলে, অজ্ঞতা,
দুনিয়ার অজ্ঞতা না, দিনই অজ্ঞতা।
দুনিয়ার অজ্ঞতা না, দিনই অজ্ঞতা।
দিনের ব্যাপারে যখন মানুষ অজ্ঞ থাকে
অজ্ঞ থাকে
তখন তাকে
তখন তাকে
জানোয়ারের চেয়ে অদম বানায়।
চেয়ে অদম বানায়।
যখন দিনই ব্যাপারে সে অজ্ঞ থাকে।
ব্যাপারে সে অজ্ঞ থাকে।
দ্বিতীয় হলো যখন সে
যখন সে
আখেরাতের থেকে, মৌতের থেকে, আখেরাতের থেকে গাফেল থাকে।
গাফেল থাকে,
দুটা জিনিস মানুষকে, অনেক জিনিস মানুষকে অদম বানায়,
অদম বানায়।
কিন্তু উল্লেখযোগ্য হলো এই দুটা।
এই দুটা
দুটা মানুষকে, আবারও বলতেছি, যদিও জন্ম সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ হিসাবে, বুঝেন কিন্তু, বুঝেন তো,
মানুষকে শ্রেষ্ঠ হিসাবে বুঝেন, কিন্তু বুঝেন তো
কিন্তু বিদায়টা হবে একবারে অদম হিসাবে, সৃষ্টির ভিতরে অদম।
অদম হিসাবে
জন্ম যদিও সৃষ্টির ভিতরে
সৃষ্টির ভিতরে
শ্রেষ্ঠ হিসাবে, কিন্তু মৃত্যু হবে সৃষ্টির ভিতরে সবচেয়ে
শ্রেষ্ঠ হিসাবে সবচেয়ে
অধম হিসাবে।
অদম হিসাবে।
অনেকগুলা কারণ আছে, এটার ভিতরে দুইটা কারণ
দুইটা কারণ
উল্লেখ করতেছি, দুইটা বা উল্লেখযোগ্য দুইটা।
করতেছি, দুইটা যোগ্য দুইটা
একটা হলো মানুষ দিনের ব্যাপারে অজ্ঞ হওয়া,
অজ্ঞ হওয়া
দুনিয়ার ব্যাপারে না।
দুনিয়ার ব্যাপারে
দুনিয়ার ব্যাপারে তো সবাই বিজ্ঞ,
সবাই বিজ্ঞ,
বিজ্ঞ না হইলে চলি কেমনে, সংসার চালাই কেমনে, পরিবার চালাই কেমনে?
না হইলে চলি কেমনে, সংসার চালাই কেমনে, পরিবার চালাই কেমনে,
সবাই দুনিয়ার ব্যাপারে বিজ্ঞ।
দুনিয়ার ব্যাপারে বিজ্ঞ।
কিন্তু দিনের ব্যাপারে যখন অজ্ঞ হয়
অজ্ঞ হয়,
তখন জন্ম নেয়
জন্ম নেয়
কি হিসাবে?
হিসাবে,
সৃষ্টির সেরা হিসাবে।
সেরা হিসাবে
হতে পারে মৃত্যুটা হবে
দুটা হবে
সৃষ্টির ভিতরে সবচেয়ে অধম হিসাবে,
অদম হিসাবে,
সবচেয়ে অধম হিসাবে।
অদম হিসাবে
যখন দিনের ব্যাপারে অজ্ঞ হবে।
অজ্ঞ হবে।
আর দ্বিতীয় হলো
দ্বিতীয় হলো
যখন আখেরাতের ব্যাপারে গাফেল হবে,
গাফেল হবে,
তখন জন্ম নিবে
জন্ম নিবে
সৃষ্টির,
সৃষ্টির,
আর মৌতটা হইতে পারে সৃষ্টির ভিতরে অদম হিসাবে।
হইতে পারে সৃষ্টির ভিতরে অদম হিসাবে।
যখন আখেরাতের ব্যাপারে গাফেল হবে,
গাফেল হবে,
মৌত, কবর, হাসর, মিজান, পুলসেরাত, জান্নাত, জাহান্নামের ব্যাপারে যখন গাফেল হবে, উদাসীন,
পুলসিরাত, গাফেল, উদাসীন
তখন বিলকুল অদম হিসাবে।
হিসাবে।
সহজ কথা কিন্তু,
সহজ কথা কিন্তু
আবারও বলতেছি যাতে আপনাদের দিলে গাথে এটা
গাথে
কথা দুইটা অনেক সহজ, অনেক।
অনেক সহজ।
যেমন হাদিসে আছে না, দুইটা কলেমা অনেক সহজ,
হাদিসে আছে না, অনেক সহজ,
আল্লাহর কাছে অনেক অনেক প্রিয়।
প্রিয়।
শুনছেন না?
শুনছেন না?
আরে শুনছেন না, শোনেন নাই?
শুনছেন না, শোনেন নাই?
মিজানের পাল্লায় অনেক অনেক
অনেক
কি, কিন্তু ডেলি কে পড়ে?
লিখে পড়ে পড়ে
পড়ে? হুম,
হুম
কে পড়ে?
কে পড়ে
কে পড়ে ডেলি?
কে পড়ে ডেলি?
একবারও তো পড়ে না।
একবারও তো পড়ে না।
আপনাদের কথা বাদেই দিলাম, হুজুররা রাগ হয়ে যাবে।
রাগ হয়ে যাবে
একশো জন হুজুররে জিজ্ঞেস করলে দশ জন পড়ে কিনা সন্দেহ আছে।
কিনা সন্দেহ আছে,
হুজুরও তো পড়ে না,
পড়ে না।
অথচ দুইটা কালিমা
কালিমা
অনেক অনেক সহজ,
অনেক সহজ,
আল্লাহর কাছে
কাছে
শুধু অনেক না,
শুধু অনেক না,
সবচেয়ে প্রিয়।
সবচেয়ে প্রিয়।
মিজানের পাল্লায়
পাল্লায়
অনেক অনেক কি ওজনওয়ালা।
অনেক অনেক ওজনওয়ালা।
সুবহানাল্লাহি
আল্লাহি
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আযীম।
সহজ,
সহজ,
কিন্তু কে পড়ে?
কে পড়ে?
কে
কে
কে পড়ে? এরকমই আমার কথা দুটা আর কি।
কথা দুটা আর কি।
তো আগে বললাম না, জন্ম নেয়
জন্ম নেয়
সৃষ্টির
সৃষ্টির
সেরা হিসাবে।
সেরা হিসাবে,
হতে পারে দুনিয়ার থেকে বিদায় নিবে সৃষ্টির ভিতরে
বিদায় নিবে ভিতরে
সবচেয়ে অধম হিসাবে,
সবচেয়ে অদম হিসাবে,
সৃষ্টির ভিতরে সবচেয়ে অধম হিসাবে,
অদম হিসাবে,
জন্ম সবচেয়ে সেরা হিসাবে, মৃত্যু
জন্ম সবচেয়ে সেরা হিসাবে, মৃত্যু
সবচেয়ে অধম হিসাবে।
সবচেয়ে অধম হিসাবে।
অনেকগুলো আছে কারণ, তার ভিতরে দুটা উল্লেখ করতেছি।
তার ভিতরে এটা উল্লেখ করতেছি,
যখন দিনই বিদ্যায় অজ্ঞ হবে, দিন সম্বন্ধে
অজ্ঞ হবে সম্বন্ধে,
অজ্ঞ, দিন সম্বন্ধে যখন অজ্ঞ হবে।
যখন অজ্ঞ হবে,
আরেকটা হলো আখেরাতের ব্যাপারে যখন
যখন
গাফেল হবে, উদাসীন হবে।
গাফেল হবে, উদাসীন হবে,
মনে থাকবে
মনে থাকবে
না? মনে হয় থাকবে না,
না, মনে হয় থাকবে না,
থাকে না।
থাকে না,
এখান থেকে বাহির হইলেই আর কি থাকে না, মনে থাকে না,
বাহির হইলেই আর কি থাকে না, মনে থাকে না,
থাকে না মনে।
থাকে না মনে।
কোরআনের ওই কথাই সত্য হয়, ওমা আনসানিহু ইল্লা শাইতান, শয়তান দিলের থেকে মুছায়া দেয়।
মুছায় দেয়।
কিন্তু হ্যাঁ, চেষ্টা করলে মনে থাকবে,
চেষ্টা করলে মনে থাকবে,
চেষ্টা করলে, যুদ্ধ করলে মনে থাকবে।
মনে থাকবে, করলে মনে থাকবে।
মনের সাথে যদি যুদ্ধ করা যায়
করা যায়,
তাহলে মনে থাকবে না, দিলে গাইথা নেওয়া যাবে।
গাইথা নেওয়া যাবে।
তো এই দুটা জিনিস মানুষকে, অনেকগুলার ভিতরে এই দুটা জিনিসও,
দুটা জিনিস মানুষকে, দুটা জিনিসও
যেই মানুষটা সৃষ্টি জন্ম নিল সবচেয়ে সেরা হিসাবে, সে দুনিয়ার থেকে বিদায় নিবে সবচেয়ে অধম হিসাবে।
সবচেয়ে হিসাবে অধম হিসাব।
একটা হলো দিনের ব্যাপারে অজ্ঞতা,
ব্যাপারে অজ্ঞতা,
ধর্মের ব্যাপারে অজ্ঞতা।
ব্যাপারে অজ্ঞতা।
বলবেন এটা দূর হবে কি করে?
বলবেন হবে কি করে?
এটার দূর হওয়ার সহজ পদ্ধতি হইল,
পদ্ধতি হলো
যদি বই না কিনতে চান,
বই না কিনতে চান,
কোনো মাদ্রাসায় ভর্তি না হইতে চান, মনে রেখেন কিন্তু শব্দগুলা, বই কিনবেন না, মাদ্রাসায় ভর্তি হবেন না,
ভর্তি না হইতে চান, কিন্তু শব্দগুলো বই কিনবেন না, মাদ্রাসায় ভর্তি হবেন না,
ঠিক আছে, কিন্তু এই অজ্ঞতা দূর করতে চান,
ঠিক আছে, দূর করতে চান,
এটার জন্য সবচেয়ে উত্তম রাস্তা হলো ওলামাদের মজলিস এবং এদের সোহবত।
রাস্তা হলো মজলিস এদের সোহবত,
মজলিস
মজলিস
এবং সোহবত, মজলিস আর সোহবতে থাকা আর মজলিসে বসা।
মজলিস আর মজলিসে বসে।
হুম,
হুম,
এটা সহজ পদ্ধতি। আপনি বই কিনতে চান না, মাদ্রাসায়ও ভর্তি হইতে চান না, তাহলে আপনার জন্য রাস্তা হলো ওলামাদের সোহবত, ওলামাদের মজলিস।
কিনতে চান না, মাদ্রাসায় ভর্তি হইতে চান, রাস্তা হলো আমাদের সোহবত, ওলামাদের মজলিস।
কিন্তু এখানে একটা শর্ত আছে,
একটা শর্ত আছে,
প্রশ্নহীন।
প্রশ্নহীন,
কি প্রশ্নহীন?
প্রশ্নহীন,
প্রশ্ন করা যাবে না,
প্রশ্ন করা যাবে না,
প্রশ্ন করা যাবে না,
প্রশ্ন করা যাবে না,
প্রশ্নহীন।
প্রশ্নহীন।
হ্যাঁ, আপনার ভালো না লাগে আরেক জায়গায় তালাশ করেন, আরেক জায়গায় আরেক জায়গায় তালাশ করেন, কিন্তু প্রশ্ন করা যাবে না,
আরেক জায়গায় তালাশ করেন, আরেক জায়গায় আরেক জায়গায় তালাশ করেন, প্রশ্ন করা যাবে না,
প্রশ্ন করা
প্রশ্ন করা
যাবে না।
যাবে না,
এটা আল্লাহর নিষেধ।
আল্লাহর নিষেধ।
লা তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা।
ইলা মুসা,
প্রশ্ন করা যাবে না, কারণ আপনি কিতাবও কিনেন নাই, ভর্তিও হন নাই,
ভর্তিও হন নাই,
আপনি দুইটা ছাড়া নিতে চাইতেছেন।
ছাড়া নিতে চাইতেছেন, কি
কি ভর্তিও হন নাই,
ভর্তিও হন নাই,
কিতাবও খাতা কলমও কিনেন নাই,
কিতাবও কলমও কিনেন নাই,
কারণ আপনার প্রশ্ন করা যাবে না।
প্রশ্ন করা যাবে না।
অজ্ঞতা দূর হবে কি দ্বারা?
হবে কি দ্বারা?
আলেম ওলামার
আলেম ওলামার
সোহবত, আর হলো কি মজলিস।
সোহবত, আর হলো কি মজলিস।
চলতে চলতে কয়েকদিন অজ্ঞতা দূর হবে, আপনিও আলেম হয়ে যাবেন।
দূর হবে, আলেম হয়ে যাবে।
হুম,
হুম,
আলেম হবেন।
আলেম হবে,
এইখানে না হইলে কবরে বয়া হবেন।
কবরে বয়া হবে।
হুম, কিতাবে আছে।
কিতাবে আছে,
আবার ইয়াং হুজুররা কিন্তু আঙ্গুল উঠায় দিবে,
আঙ্গুল উঠায় দিবে,
কিতাবে আছে।
কিতাবে আছে।
অনেক মানুষ কবর থেকে হাফেজ হয়ে উঠবে,
হাফেজ হয়ে
অনেক মানুষ কবর থেকে আলেম হয়ে উঠবে।
আলেম হয়ে
জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই, ওনার কবর আল্লাহ নূর দিয়া আল্লাহ শান মোতাবেক ভরা দেন।
রহমতুল্লাহ আলাই
উনি এটার উপরে মুস্তাকিল বই লিখছেন।
মুস্তাকিল বই লেখছে,
আপনিও কিয়ামতের দিন আলেম হয়ে উঠবেন।
আলেম হয়ে
তিরিশ হাজার বছর কবরে বয়া খালি ঘুমাইবেন নাকি?
ঘুমাইবেন নাকি?
আলেম হইতে তো আট দশ বছর লাগবো, তারপরে ঘুমান না কিয়ামত পর্যন্ত।
দশ বছর লাগবো কিয়ামত পর্যন্ত,
দুনিয়া হুজুর হইতে কয় বছর লাগে? আট দশ বছরই তো লাগে।
বছরই তো লাগে,
হাফেজ হইতে তিন বছর লাগে।
তিন বছর লাগে।
এইখানে তো কত কাম আছে, গোসল সোসল, পেশাব পায়খানা, খাওয়া লওয়া, কাপড় ধোয়া, কত কাম হইতো, ঠিক না?
খাওয়া লওয়া, কাপড় ধোয়া, কাম হইতো, ঠিক না?
কবরে তো আর কোনো কাম নাই, খালি পড়তে থাকবেন আর মুখস্থ করতে থাকবেন।
কোনো কাম নাই, মুখস্থ করতে থাকবেন।
দেখবেন এক বছরে মুখস্থ হয়ে গেছে, তারপরে ঘুমায় যাবেন, ওইটা দেখবেন কেমন।
এটা দেখবেন কেমন
তো দুই জিনিস মানুষকে
মানুষকে
উত্তম হইয়া জন্ম নেওয়া, সৃষ্টির সেরা হইয়া জন্ম নেওয়া সত্ত্বেও অধম, সৃষ্টির থেকে অধম বানায় দিবে।
জন্ম নেওয়া সত্ত্বেও দম বানায় দিবে।
একটা হলো দিনের ব্যাপারে অজ্ঞতা, আর একটা হলো
অজ্ঞতা, একটা হলো
উদাসীনতা, গাফলত।
উদাসীনতা, গাফলত।
কি শেষ জায়গায় এসে পড়ছি, গাফলত।
গাফলত
এখন অজ্ঞতা দূর করার রাস্তা
রাস্তা
সহজ, যদি কিতাব নাও কিনতে চাই, মাদ্রাসায় ভর্তি,
সহজ, নাও কিনতে চাই ভর্তি
তাইলে রাস্তা হলো ওলামাদের সোহবত। আর
আর
মনে হয় এখনই তো মনে রাখতে পারতেছেন না আপনারা, পরে যায় কি মনে রাখবেন?
কি মনে রাখবেন?
সোহবত আর একটা হলো কি মজলিস।
মজলিস
আগে মাদ্রাসাও ছিল না, কিতাবও ছিল না, বর্তমান রূপরেখার মাদ্রাসা ছিল না,
কিতাবও ছিল না, মাদ্রাসা ছিল না,
আগেই দুটেই ছিল, সোহবত আর সোহবত আর মজলিস।
দুটেই ছিল,
কিন্তু মধ্যখানে একটা শর্ত আছে, প্রশ্ন করা, খালি গিলতে থাকবেন
গিলতে থাকবেন
আর চোখ দিয়ে দেখতে থাকবেন।
দিয়ে দেখতে থাকবেন,
আলেমদেরকে চোখ দিয়ে দেখবেন, যা ভালো কথা বলে এটা খালি গিলবেন।
দিয়ে দেখবেন খালি গিলবেন,
কয়েকদিন পরে দেখবেন আপনিও আলেম হয়ে গেছেন।
আলেম
যদি এইখানে না হন,
এখানে না হন,
শখ যদি দিলে থাকে তো কবরে বসে হবে।
যদি দিলে থাকে কবরে বসে হবে।
আর গাফলত যদি দূর করতে চান, যে আমি গাফেল থাকতে চাই না, সদা সর্বদা জাকের থাকতে চাই, আল্লাহ স্মরণের ভিতরে ডুবা থাকতে চাই,
করতে চান থাকতে চাই না, জাকের থাকতে চাই, ডুবা থাকতে চাই,
আল্লাহ স্মরণে
স্মরণে
হুম আল্লাহর স্মরণে সবসময় মগ্ন থাকতে চাই, আল্লাহর স্মরণে সবসময় ডুবা থাকতে চাই।
মগ্ন থাকতে চাই, ডুবা থাকতে চাই।
যদি এটা চান,
এটা চান,
গাফলত দূর করার রাস্তা এটাই যেটা আমি দেখাইতেছি, এছাড়া গাফলত দূর হবে না।
রাস্তা এটাই, গাফলত দূর হবে না।
গাফলতের বিপরীত হইল আল্লাহর প্রেমে সর্বক্ষণ ডুবা থাকা,
বিপরীত হলো ডুবা থাকা,
আল্লাহর স্মরণে সর্বক্ষণ ডুবা থাকা।
সর্বক্ষণ ডুবা থাকা।
যদি এটা চান যে আমি সর্বক্ষণ আল্লাহর স্মরণে ডুবা থাকতে চাই,
যদি এটা চান, স্মরণে ডুবা থাকতে চাই,
তাইলে আল্লাহওয়ালাদের সোহবত লাগবে।
সোহবত লাগবে।
কাদের? কাদের? না, আল্লাহওয়ালারা সর্বক্ষণ আল্লাহ স্মরণে ডুবা থাকে,
সর্বক্ষণ ডুবা থাকে,
স্মরণে ডুবা থাকে।
ডুবা থাকে।
হয়তো মাঝে মাঝে মাথা একটু উঁচা করে,
মাঝে মাঝে একটু উঁচা করে,
হুম দেখেন না কিছু মাছ আছে সারাদিন পানির মধ্যে ডুবা থাকে,
ডুবা থাকে,
মাথে মাঝে মাঝে উঠা একটু মাথাটা উঁচা করে।
উঠা একটু মাথাটা উঁচা করে।
আল্লাহওয়ালারা সর্বক্ষণ
সর্বক্ষণ
আল্লাহর স্মরণে কি
স্মরণে কি
ডুবা থাকে।
ডুবা থাকে।
মাঝে মাঝে দেখা যায় মাথা উঠায় কি করে
মাঝে দেখা যায় উঠে কি করে
মাথা একটু মাঝে মাঝে মাথা উঠায় আর কি,
মাথা উঠায় আর কি,
মাঝে মাঝে দেখেন একটু খাইতে বয়, একটু ঘুমায়, একটু পেশাব পায়খানায় যায়, এটা হলো মাঝে মাঝে।
একটু খাইতে বয়, পায়খানায় যায়,
আর সারাক্ষণ কি থাকে?
এখন কি থাকে?
আল্লাহর
আল্লাহর
আল্লাহর স্মরণে মগ্ন থাকে, ডুইবা থাকে।
আল্লাহর স্মরণে ডুইবা থাকে।
এই জন্য আপনিও যখন এদের সাথে সংযুক্ত হবেন,
সংযুক্ত হবেন,
আপনিও যখন
আপনিও যখন
কোন দুনিয়ার যত ভালোই আপনি হন,
ভালোই আপনি হন,
নাচি না কোনো খারাপ মাইসের লগে চলছেন,
লগে চলছেন,
আঙ্গুল আপনার উপরে উঠবো কিনা?
উপরে উঠবো কিনা
না উঠবো না।
উঠবো না,
হুম, কেউ দিয়ে এদিক ওদিক করে
এদিক ওদিক করে
উঠবো, অথচ আপনি না বুঝে চলছেন, চিনেন নাই,
বুঝে চলছেন, চিনেন নাই,
কিন্তু আপনি ভালো।
আপনি ভালো,
আঙ্গুল কার উপরে উঠছে?
কার উপরে উঠছে,
আপনার উপরে তো উঠে, ঠিক না?
উপরে তো উঠে, ঠিক না?
দুনিয়ার যদি রীতি এটা হয়, নীতি এটা হয়, তা আল্লাহরটাও এরকমই।
এটাও এরকম।
যখন আপনি আল্লাহওয়ালাদের সাথে চলবেন,
সাথে চলবেন,
এদের সাথে থাকবেন,
সাথে থাকবেন,
আল্লাহওয়ালাদের সাথে সংযুক্ত হবেন, তো এরা যেরকম সর্বক্ষণ
যুক্ত হবেন, সর্বক্ষণ
আল্লাহর কি আল্লাহর স্মরণে
আল্লাহর স্মরণে
মগ্ন থাকে, তো এখন আঙ্গুল আপনার দিকেও উঠব যে আপনিও মগ্ন আছেন।
মগ্ন থাকে, আপনার দিকে মগ্ন আছে।
হুজুররা বুঝবো হাবিবুল হাবিবে হাবিব।
হুজুররা হাবিবে হাবিব,
এই কায়দার কারণে আপনাকেও মগ্ন বইলা গণ্য করা হবে।
কায়দার কারণে
লাভ হইল না লস? হুম, বোঝাইতে পারলাম দুইটা বুঝে আসলো?
হুম দুইটা বুঝে আসলো, কঠিন কিন্তু না,
কঠিন কিন্তু না, আমি কঠিন করে বুঝাই নাই,
করে বুঝেই নাই,
সহজেই বুঝাইছি।
সহজেই বুঝাইছি।